করোনা মহামারীতে গেল দুই বছর বন্ধের পর এবার রমনার বটমূলে শুরু হয় বাংলা বর্ষবরণ উৎসব। যন্ত্রবাদন দিয়ে বৃহস্পতিবার সকাল ছয়টার পর শুরু হয় এবারের অনুষ্ঠান। এরপর সম্মিলিত কণ্ঠে ছায়ানটের শিল্পীরা রবীন্দ্রসঙ্গীত মন জাগ মঙ্গল লোকে গানের মধ্য দিয়ে নতুন বঙ্গাব্দ চোদ্দশো উনত্রিশকে স্বাগত জানান। সহকর্মী জয়নাল আবেদিনের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন রাশিদ আবির।
ভোরের রক্তিম আলো ফোটার সাথে সাথে শিল্পীর গানের মাধ্যমে বাংলা নতুন বছর চোদ্দশো উনতিরিশ বরণ করে নিল পুরো বাঙালি জাতি। করোনা মহামারীতে বিগত দুই বছর বাংলা বর্ষবরণ করতে না পারলেও এবারের চিত্র ভিন্ন। এবছর তা পালন করা হচ্ছে অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। খোপায় নানান ফুল, লাল সাদা রঙের শাড়িতে মেতেছে মেয়েরা, আর ছেলেদের গায়ে জড়ানো ছিল সাদা পাঞ্জাবির সাথে বাঙালিয়ান সাজ, যা বাঙালি ঐতিহ্যকে বহন করে আসছে যুগ যুগ ধরে। এভাবেই মুখে হাসি দেখে বোঝা যাচ্ছে কতটা আনন্দে মেতেছেন তারা। অনেকে এভাবে ছবি তুলে জানান দিচ্ছেন তার প্রিয়জনদের। আর এই অনুষ্ঠানে এসে অনেক আনন্দিত সাংস্কৃতিক মনা মানুষগুলো।
এটা হচ্ছে আমাদের প্রাণের জায়গা। হ্যাঁ, দুই বছর পরে দুই বছর আমাদের জীবন থেকে অমিট। আমরা আসলে নতুন করে পুনর মানে পুনর্জীবন লাভ করেছি। তো এই প্রাকৃতিক পরিবেশ, আজকের পরিবেশটা এতই সুন্দর, মনে হচ্ছে যে আমার নবজন্ম হয়েছে।
আমরা যাবত দুই তিন বছর যাবত পহেলা বৈশাখ পালন করতে পারি নাই, আজকে আমরা করতে পারতেছি, এটাই ভালো লাগতেছে।
দু বছর পর যেহেতু বাংলা নববর্ষ আসছে, অনেক বেশি ভালো লাগছে।
বড়দের পাশাপাশি বাদ যায়নি ছোটরাও, তারাও আনন্দে মেতেছেন বর্ষবরণ অনুষ্ঠানে, জানালেন তাদের আনন্দের কথা।
আমার খুব ভালো লাগছে।
শুভ নববর্ষে আমরা এখানে এসেছি, আমরা পরিবার সবাই মিলে আমরা এখানে ঘুরতে এসেছি।
মহামারীর জন্য আমরা দুই বছর আসতে পারিনি, এটার জন্য সবাই অনেক খারাপ লাগছে। চোদ্দশো উনত্রিশ যদি ভালো যায় সবার জন্য তাহলে ভালো হয়।
সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছেন ছায়ানট। অপরদিকে সর্বস্তরের অংশগ্রহণে অনুষ্ঠিত হল মঙ্গল শোভাযাত্রা। এবার মেট্রো রেলের কারণে চারুকলা অনুষদের পরিবর্তে শোভাযাত্রা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে শুরু হয়। শোভাযাত্রা নির্ধারিত সময় নয়টা বাজার আগেই সর্বস্তরের মানুষ অংশগ্রহণের জন্য টিএসসিতে জমায়েত হতে থাকে। বৈশাখের রঙে রঙিন মানুষের পদভারে ভরে ওঠে পুরো এলাকা। শোভাযাত্রায় চারুকলা অনুষদের শিক্ষক শিক্ষার্থীদের তৈরি প্রতিকৃতিগুলো ঘোড়া, মাছ, পাখি, টেপা পুতুল ও বিভিন্ন ধরনের মুখোশ হাতে অংশ নেন অনেকে। বিগত দুই বছরের ব্যর্থতার গ্লানি মুছে দিয়ে নতুন বছর, নতুন দিন, নতুন সূর্যের আলো বাংলার সংস্কৃতি ও বাংলার ঐতিহ্য বাঙালির মনে প্রাণে আশার আলো জুগিয়ে তুলবে এমন প্রত্যাশা থেকে রমনার বটমূল থেকে সকলকে নতুন বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।